নমস্কার, Spot On News-এ আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। বেশ কিছুদিন ছুটি কাটানোর পর আবারও অনুশীলন শুরু করে দিল মোহনবাগান। এরপরে লক্ষ্য আইএসএল কাপ জয়। আইএসএল কাপ জয়ের অন্যতম দাবিদার মোহনবাগান সুপার জায়ান্ট বললে ভুল হবে না। এদিন যখন অনুশীলন শুরু করলো মোহনবাগান, কি কি করলেন অনুশীলনে, কারা এলেন আর কারা এলেন না, সেই সমস্ত কিছুই রইল আপনাদের জন্য। মঙ্গলবার থেকে অনুশীলন শুরু করে দিল মোহনবাগান, যেমনটা আপনাদের বললাম। এখন লক্ষ্য আইএসএল কাপ জয়। গত মরশুমে হাবাসের মোহনবাগান যেটা করতে পারিনি, এবারে মলিনার মোহনবাগান সেটাই করতে বদ্ধপরিকর। 29শে মার্চ থেকে শুরু হচ্ছে আইএসএলের নকআউট ম্যাচ। তবে মোহনবাগান ডিরেক্ট সেমিফাইনাল খেলবে। দ্বিতীয় সেমিফাইনালে 3রা এপ্রিল মোহনবাগান মুখোমুখি হবে দ্বিতীয় নকআউট জয়ী দলের সঙ্গে, মানে নর্থ ইস্ট এবং জামশেদপুরের মধ্যে যে দল জিতবে তাদের সঙ্গেই মুখোমুখি হবে মোহনবাগান। প্রথম লেগে সেমিফাইনাল মোহনবাগান খেলবে যে দল জিতবে তাদের হোম গ্রাউন্ডে, এবং দ্বিতীয় লেগে সেমিফাইনাল যুবভারতীতেই 6ই এপ্রিল খেলবে মোহনবাগান। তারই কড়া অনুশীলন শুরু করে দিল সবুজ মেরুন ব্রিগেড। এদিন মোহনবাগানের 5 ফুটবলার ছাড়া সবাই উপস্থিত হয়েছিলেন অনুশীলনে। জাতীয় শিবিরে থাকার কারণে মালদ্বীপের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ, তারপরে বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলতে হবে ভারতীয় দলকে। মোহনবাগান থেকে 6 জন ফুটবলার ডাক পেয়েছিলেন, যার মধ্যে রয়েছে শুভাশিস বসু, বিশাল, লিস্টন, মনবীর, আপুইয়া এবং আশিস রায়। কিন্তু আশিস রায় চোট সমস্যার জন্য দল থেকে ছিটকে গেছেন। কিন্তু মঙ্গলবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের অনুশীলনে সাইড লাইনে দেখা গেল আশিস রায়কে। মোহনবাগানের 6 জন বিদেশি Cummings, Dimitri, Jamie Maclaren, Tom এবং রদ্রিগেজ, স্টুয়ার্ট সবাই এদিন অনুশীলনে যোগ দিয়েছেন। অনুশীলন শুরুতে দীর্ঘ ছুটি কাটিয়ে এসে মলিনা সব ফুটবলারদের সঙ্গে হাত মিলিয়ে নিলেন। সব ফুটবলারদের সঙ্গেই কোচের সম্পর্ক কত মধুর সেটা কিন্তু আজ পরিষ্কার বোঝা গেল, যে কারণেই মোহনবাগান সাফল্যের চূড়ায়। তবে এবার যদি আসা যায় আশিস রায় এবং সাহাল আব্দুল সামাদের চোট আপডেটে, জোর কদমে রিহ্যাব সারছেন ফুটবলার। আশা করা যায় সুস্থ হয়ে উঠবেন সেমিফাইনাল ম্যাচের আগে। সুতরাং সেমিফাইনালে দেখা যেতে পারে এই দুই ফুটবলারকে। সব মিলিয়ে জোর কদমে অনুশীলন সারছে মোহনবাগানের ফুটবলাররা। গত মরশুমে যেটা করতে পারিনি, এই মরশুমে পরপর টানা দুবার ট্রফি জয়ের রেকর্ড গড়তে মরিয়া সবুজ মেরুন ব্রিগেড। আপাতত এটাই ছিল মোহনবাগান শিবিরের গুরুত্বপূর্ণ আপডেট।